প্রিয় দেশবাসী, এই যে এই যে এই যে আসতে আমার বাবজি আছে এবং দেখেন আপনারা গাড়ি একদম সুমন অটো আপনাদের মাঝে সুন্দর নিরিবিলি পরিবেশে খালি গাড়ির মেলা, অটো গাড়ির মেলা, সিএনজি গাড়ির মেলা, মেলার মেলা, খালি মেলা দেখতে পাচ্ছেন। এই যে গাড়ি চলছে, গাড়ি যাত্রাবাড়ি সুমন অটো, সুন্দর নিরিবিলি পরিবেশে খালি গাড়ির মেলা চলছে। দেখবেন একদম অল্প দিনের গাড়ি, নতুন নতুন একদম ধরা গাড়ি দেখতে পাচ্ছেন। ওর একদম গাড়ি পাঙ্কা গাড়ি, সুন্দর নিরিবিলি পরিবেশের অটো গাড়ি। আপনারা এই যে অটো গাড়ি কিনবেন, আপনারা দেখুন ভালো ভালো গাড়ি আছে অবশ্যই, এবং কাজ কাম দিয়ে সব কিছু দেখেন আপনারা, সব কিছু ব্যবস্থা আছে, কোনো রকম সমস্যা নাই। এই যে সুমন ভাই, সুমন অটো, ফায়ার সার্ভিস মোড়, সুমন মেকার, খালি বললেই হবে ভেড়ামারা থানা সুমন মেকার। এই সিঙ্গেরালা, এই তুমি এখানে কতদিন ধরে সিঙ্গা?
জি ভাই, খুব ভালো ভালো গাড়ি পাবেন আমার ভাইয়ের কাছে, যেমন সিঙ্গারার তেমন গাড়ি, সেই গাড়ি গাড়ি পাবেন একদম সলিড।
হ্যাঁ, কেমন গাড়ি, কি কি গাড়ি আছে সুমন ভাইয়ের ভাই?
আছে সিএনজি, অটো, আরো পাবেন গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম ব্যাটারি সব ধরনের ব্যবস্থা আছে, ভাঙচুর এবং সিজারের রুগীও ঠিক করা হয়, ঠিক আছে।
সব কিছু পাবেন আপনি। হ্যাঁ
তো সবাই দোয়া করবেন। এবং আমাদের ভাই সিঙ্গেরা বেছে দেখেন আপনারা কত ভালো ভালো মানুষ সারা বাংলাদেশে বেকার এবং মানুষের কাছে হাত পেয়ে কর্ম করে খাইতে পারেন না। এই দেখেন উনি খালি সিঙ্গিরা বিক্রি করে ভ্যানে ভ্যানে, এরকম বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। ওনাই আল্লাহ পাক আপনার কি রকম চলে ভাই সিঙ্গিরা বিক্রি করে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সিঙ্গারা খুব ভালো চলে ভাই।
আল্লাহ বলছে যে যা করো কর্ম সঠিকভাবে করো, আপনাদের অবশ্যই আপনাদের ওই সঠিকভাবেই আপনাদের সংসার চলে যাবে, তাই না?
জি জি।
মন আমার দেহ ঘড়ি সংসার করি বানাইয়াছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। এই যে দেখেন ভালো ভালো গাড়ি, এই যে এটা সেই গাড়ি বাজাজ, বাজাজ ডিজেল বাজাজ, এই যে গাড়ি ডিজেল ইঞ্জিন বাজাজ। এবং গাড়ির মেলা সুমন ভাইয়ের কাছে গাড়ির মেলা। যারা ইউটিউব চ্যানেল সুমন অটো দেখেন অবশ্যই গাড়ির মেলা, এক লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে। সেই গাড়ির মেলা সুমন ভাই আপনাদের মাঝে সুন্দর পরিবেশে অবশ্যই সেই গাড়ির মেলা। গাড়ি লাগবে কত আপনাদের, গাড়ি লাগবে কত? শুধুমাত্র সিএনজি অটো। আমি আছি আপনাদের মাঝে। অবশ্যই ভালো ভালো গাড়ি, ডিলাক্স আছে, ডিলাক্স প্লাস আছে, ডোরাম্যাক্স আছে এবং ফার্স্ট মডেল সেকেন্ড মডেল গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে। অবশ্যই আপনারা সব ধরনের গাড়ি এই সুমন অটো সুমন মেকার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যেন আমি সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আপনাদের মাঝে থাকতে পারি। সবার ভালোবাসা সুকামনা করে আমার এই গ্যারেজের আপনাদের মাঝে সুন্দর নিরিবিলি পরিবেশের ভালো ভালো গাড়ি আছে, আপনারা আসি দেখতে পারেন, আপনারা কিনতে পারবেন সব ধরনের গাড়ি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।